আজকে অনেক মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। এটা সাধারণত বেকারিতে চুলায় বেক করে। আমি চুলাতেও বেক করব না, ওভেনেও বেক করব না। এক নতুন পদ্ধতিতে তৈরি করে দেখাবো মজাদার এই রেসিপি, যার নাম বাকরখানি। বাকরখানি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম প্রথমে এক কাপ ময়দা, একটুখানি লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিনের তেল দিয়ে আমি সুন্দর করে একটু মেখে নিলাম আগে আটাটা। এটা মেখে নিয়ে খুব সুন্দর একটা ময়ান করতে হবে। আটাটা আমি বেশ সুন্দর করে ময়ান দিয়ে নিলাম। আমি এখানে পানি দিয়ে একটু মেখে নিব, অল্প অল্প করে পানি দিব। বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পরে এই যে আমি ফিরে আসলাম, ময়দাটা বেশ সুন্দর সেট হয়ে গেছে। আমি এখন এই ডোটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি সমান। এখন আমি এটা খুব পাতলা করে একটা প্রথমে রুটি বেলে নিব। এই যে যতটা সম্ভব আমি একটা পাতলা রুটি করে নিলাম। এখন এটার উপর লেয়ার করার জন্য আমি এখন এই যে তেল ব্রাশ করে দিব প্রথমে, এরপর একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর এটা আস্তে করে ধরে আবার তেল ছড়িয়ে দিলাম। এটা আমি মিষ্টি করে করব, এই জন্য এখানে আমি একটু চিনি ছড়িয়ে দিব আর দিব তিল ছড়িয়ে।
আবার আমি তেলের প্রলেপ দিয়ে দিলাম, ময়দা ছড়িয়ে দিলাম। যেহেতু মিষ্টি বাকরখানি করব আমি, এটাই আমার পছন্দ, এজন্য আমি চিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম একটু তিল। আবার আমি তেলের প্রলেপ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ময়দা ছড়িয়ে, একটু চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি তিল। এখন এটা খুব সুন্দর করে আমি রোল করে নিব, একটু চেপে ধরে সুন্দর করে রোল করে নিলাম। এটা আমি তিন ভাগে ভাগ করে নিলাম। এখন আমি আরেকটা দো আছে, সেম একইভাবে আমি এখন করে নিব এটা। এখন এই দোগুলি আমি সুন্দর করে এভাবে মুড়িয়ে নিব, লেয়ারগুলো যেন খুলে না যায়, এভাবে আমি সবগুলি করে নিচ্ছি। এখন এই দোগুলি আমি একটু বেলে নেব। অনেকে তেল দিয়ে বেলে, আমি ময়দা দিয়ে বেলছি। ময়দা দিয়ে বেললে একটু ঘোরানোর সুবিধা হয়। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। এখন আমি এই সাইজ করে নিলাম। এখন এখানে কাট করে দিব। আমি বলতে ভুলে গেছি, এখানে একটা আমি গাঢ় করে চিনির শিরা করে রেখেছিলাম। এখন এটা আমি এটা দিয়ে এর উপরে একটু প্রলেপ দিয়ে দিলাম। তারপর আমি যে তিল ছড়িয়ে দিলাম, এই যে হয়ে গেল একটা বাকরখানি। এখন আমি এটা এখানে রেখে দিলাম।
এই যে আমি তৈরি করে নিলাম, আমার হয়েছে ছয়টা বাকরখানি। পূর্বেই আপনাদেরকে বলেছি আমি চুলাতেও বেক করব না, ওভেনেও বেক করব না, একটা নতুন পদ্ধতিতে আমি করে দেখাবো। এখন দেখুন কি করছি। এই যে চুলাতে আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা এখন অল্প গরম হয়ে এসছে, অল্প হিট, বেশি হিট না, অল্প হিটে এখন আমি এটা তেলে ভেজে নেব ধীর আঁচে। এটা খুব ধীর আঁচে ভাজবো, ধীর আঁচে ভাজলে এটা ক্রিস্পি হবে। এই যে একটা হয়ে গেছে, এপিট ওপিট করে ভেজে নিলাম ক্রিস্পি করে। এটা আমি এখন উঠিয়ে রাখলাম। দ্বিতীয়টা ভাজতে চলে আসলাম, দুইটা একসঙ্গে দিলাম। চুলার আঁচ থাকবে একদম ধীরে। এই দ্বিতীয় ব্যাচটাও হয়ে গেছে, এটা আমি এখন উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলি ভেজে নেব। এই যে করে নিলাম অপূর্ব স্বাদের বাকরখানি।